আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম?
আকরাম শেখ।
না, আপনি বলাটা ভুল হবে, জানা তো একদম খুবই ছোটো আমার থেকে বয়সে, তো সেই জন্য আমি তুমি বলেই কথা বলবো। তোমার বাড়ি কোথায়?
সাঁকরাইল জলাদের মল্লিক পাড়ায়।
আচ্ছা, এখানে কি ব্যাপার, প্রতিদিন বিকেলে করে আসো?
ঘুরতে এসেছি। না, হাপ্তায় একদিন।
সপ্তাহে একদিন করে আসো? তো যাক, সপ্তাহে একদিন করে আসে এবং আসার সাথে সাথে আমি যে মানে এই ভাইটাকে মানে দেখতে পেয়েছি এবং এর সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক, এই যে মানে একটা প্রশ্ন আমি করবো, যদি মানে সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু আল্লাহর পথে ইসলামের তরফ থেকে থাকবে অবশ্যই সান্ত্বনা পুরস্কার। আচ্ছা, তোমার জন্য একটি মানে প্রশ্ন করছি, যদি মানে উত্তর দিতে পারো আমাদের আলোর পথে ইসলামের তরফ থেকে থাকবে পুরস্কার। তুমি কি এই মানে আমাদের কুইজ খেলতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার জন্য প্রশ্ন হচ্ছে, পুল সিরাত কোথায় থাকিবে? পুল সিরাত কোথায় থাকিবে?
জাহান্নামের উপরে।
জাহান্নামের উপরে। এটা কি সঠিক বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সঠিক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে এতক্ষণে কথা হতে পারে না, এই ভাই যে মানে উত্তরটি আমি পেয়েছি ভাইয়ের কাছ থেকে যে হ্যাঁ পুল সিরাত, আমি যেটা মানে পড়েছিলাম ওকে যে মানে পুল সিরাত কোথায় থাকিবে, আর এই ভাই বলছি অবশ্যই কিন্তু জাহান্নামের উপরে। আর আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, তুমি কি মক্তবে পড়ো?
হ্যাঁ।
মক্তবে পড়াশোনা করছো?
হুম।
আর এমনি মানে স্কুলে কিসে পড়ছো?
সে এইটে নাইনে।
নাইনে পড়ছো? আচ্ছা, আর নামাজ কালাম পড়া হয়
হ্যাঁ, হয় হাপ্তায় একদিন।
সপ্তাহে একদিন? মানে শুধু জুম্মার দিন?
শুক্রবার, হ্যাঁ।
না, জুম্মার দিন না, আমাদেরকে মানে পাঁচ ওয়াক্ত নামাজই আমরা পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে দাও।
ইনশাল্লাহ।
তাহলে বন্ধুরা এখানেই কিন্তু ভিডিওটি শেষ করছি, আর এনার জন্য থাকছে আলোর পথে ইসলামের তরফ থেকে সেই সান্ত্বনা পুরস্কার।